ঋণগ্রহীতাদের দায় দায়িত্ব এবং করণীয়। ঋণ গ্রহণের বিষয়ে করণীয়। ঋণ গ্রহণের পূর্বে আপনার ঋণের প্রয়োজনীয়তা ও উদ্দেশ্য সম্পর্কে নিশ্চিত হন। সুদসহ ঋণের অর্থ পরিশোধে আপনার আইনগত বাধ্যবাধকতা রয়েছে। সুতরাং ঋণের আবেদনের পূর্বে ঋণের অর্থ পরিশোধে আপনার সক্ষমতা রয়েছে কিনা বা গৃহীত ঋণের অর্থের সদ্ব্যবহারের মাধ্যমে ঋণের অর্থ পরিশোধ করা সম্ভব হবে কিনা তা ভালোভাবে পর্যালোচনা করুন। ঋণের জন্য আবেদনের পূর্বে সংশ্লিষ্ট ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের লোন প্রোডাক্ট সম্পর্কিত তথ্যাদি, যেমন ঋণের প্রাপ্যতার মাপকাঠি, ঋণের ধরন বা মেয়াদভেদে সুদের হার, ঋণের বিপরীতে ব্যাংকের শিডিউল অফ চার্জেস অনুযায়ী প্রদেয় ফিজ ও চার্জেস ইত্যাদি সম্পর্কে জেনে নিন। ঋণের মঞ্জুরিপত্রের শর্তাবলী ভালো করে পড়ে বুঝে নিন। প্রয়োজনে বিশেষজ্ঞ অথবা আইনজ্ঞের মতামত নিন। ঋণের মঞ্জুরিপত্রের শর্তাবলী ভালো করে পড়ে বুঝে সম্মত হলে মঞ্জুরিপত্রে স্বাক্ষর করুন। ঋণের শর্তাবলী লেখা নেই এমন কোনো সাদা কাগজে স্বাক্ষর করা থেকে বিরত থাকুন। ঋণের সুদের হার স্থির অর্থাৎ ফিক্সড নাকি সময়ে সময়ে পরিবর্তনযোগ্য তা মঞ্জুরিপত্রে উল্লেখ রয়েছে কিনা তা নিশ্চিত হন। ঋণের সুদের হার পরিবর্তনযোগ্য হলে পরিবর্তিত সুদের হার আপনাকে অবহিত করা হবে। নির্ধারিত মেয়াদের পূর্বে ঋণ সমন্বয় করা হলে কর্তনযোগ্য ফিজ ও চার্জেস বিষয়ক তথ্য মঞ্জুরিপত্রে উল্লেখ রয়েছে কিনা তা নিশ্চিত হন। ঋণের কিস্তি বা অর্থ জমাদানের পর সংশ্লিষ্ট ডিপোজিট স্লিপের গ্রাহক কপি অথবা সিস্টেম জেনারেটেড প্রিন্টেড স্লিপ যথাযথভাবে সংরক্ষণ করুন। সিডিএম মেশিনে ঋণের অর্থ জমা করা হলে জমাদানের প্রিন্টেড স্লিপ সংগ্রহ করুন এবং অর্থ জমা হয়েছে মর্মে প্রদত্ত এসএমএস অ্যালার্ট পেয়েছেন কিনা তা নিশ্চিত হন। অন্যথায় তাৎক্ষণিকভাবে ব্যাংকের সাথে যোগাযোগ করুন। মেয়াদি ঋণের কিস্তি পরিশোধের ক্ষেত্রে অটো ডেবিট ইনস্ট্রাকশন দেয়া থাকলে সংশ্লিষ্ট হিসাবে প্রয়োজনীয় অর্থের সংস্থান নিশ্চিত করুন এবং উক্ত হিসাব হতে নিয়মিত কিস্তির অর্থ কর্তন হচ্ছে কিনা তা মনিটর করুন। অর্থ উত্তোলনের প্রয়োজন ব্যতীত চেকবইয়ের পাতায় স্বাক্ষর করা হতে বিরত থাকুন। চেকবই বা চেকবইয়ের কোনো পাতা হারিয়ে গেলে তাৎক্ষণিক সংশ্লিষ্ট থানায় জিডি করুন এবং উক্ত চেক বা চেকসমূহের লেনদেন বন্ধের জন্য জিডির কপিসহ সংশ্লিষ্ট ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে যোগাযোগ করুন।
প্রতি ষান্মাসিকে বিনামূল্যে একবার আপনার হিসাবের বিবরণী ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠান হতে সংগ্রহ করুন। ঋণ হিসাবের বিপরীতে সরকারকে প্রদেয় কর অথবা শুল্ক সম্পর্কে অবহিত হন এবং ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠান কর্তৃক যথানিয়মে কর অথবা শুল্ক কর্তন করা হচ্ছে কিনা তা যাচাই করুন। ঋণ সংক্রান্ত যে কোনো আইনি জটিলতা এড়ানোর জন্য আপনার অথবা আপনার ব্যবসায় প্রতিষ্ঠানের ঠিকানা ও ব্যবসায় সংক্রান্ত সকল ডকুমেন্ট সঠিকভাবে সংশ্লিষ্ট ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠানকে প্রদান করুন এবং সকল ডকুমেন্ট নিয়মিতভাবে হালনাগাদ করুন। ঋণ পরিশোধের বিষয়ে পরিপালনীয়। ঋণ সংক্রান্ত বিষয়ে ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠান ও আপনার দায় দায়িত্ব ও আইনগত বাধ্যবাধকতা সম্পর্কে অবহিত হন। ঋণের ধরনভেদে ঋণের পরিশোধ সূচি ভিন্ন হয়ে থাকে, যেমন মেয়াদি ঋণ নির্ধারিত সমমাসিক অথবা ত্রৈমাসিক অথবা ষান্মাসিক কিস্তিতে, সিসি বা ওডি ঋণ বছরান্তে এবং তলবি বা ডিমান্ড লোন ব্যাংক কর্তৃক চাহিদা মাত্রই পরিশোধযোগ্য। সুতরাং খেলাপি হওয়া রোধে ঋণের পরিশোধ সূচি অনুযায়ী নিয়মিত ঋণ পরিশোধ করুন। প্রয়োজনের অতিরিক্ত ঋণ গ্রহণ হতে বিরত থাকুন এবং গৃহীত ঋণের সদ্ব্যবহার নিশ্চিত করুন। গৃহীত ঋণের অর্থ ঋণের উদ্দেশ্য বহির্ভূত খাতে স্থানান্তর শাস্তিযোগ্য অপরাধ। গৃহীত ঋণের সদ্ব্যবহার করা না হলে বা ঋণের অর্থ ঋণের উদ্দেশ্য বহির্ভূত খাতে স্থানান্তর করা হলে ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠান সংশ্লিষ্ট ঋণ হিসাব শ্রেণীকৃত বা খেলাপি হিসেবে চিহ্নিত করতে পারবে। আপনি ঋণ খেলাপি হলে সিআইবি প্রতিবেদনে এ সংক্রান্ত তথ্য দৃশ্যমান থাকবে বিধায় আপনি কোনো ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠান হতে কোনো ধরনের ঋণ সুবিধা পাবেন না। ঋণের অর্থ আদায়ে সংশ্লিষ্ট ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠান আপনার বিরুদ্ধে নিয়মমাফিক মামলা দায়ের, ঋণের বিপরীতে মর্গেজকৃত সম্পত্তি নিলামের মাধ্যমে বিক্রয় এবং ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের নিকট থাকা আপনার সম্পদ ঋণ সমন্বয়ে ব্যবহার করতে পারবে। নিয়ন্ত্রণ বহির্ভূত কোনো কারণে আপনার কোনো ঋণ হিসাব শ্রেণীকৃত বা খেলাপি হলে বাংলাদেশ ব্যাংক প্রদত্ত নীতিমালা অনুযায়ী তা পুনঃতফসিলযোগ্য। তবে পুনঃতফসিল সুবিধা প্রাপ্তি আপনার অধিকার নয়। আপনাকে পুনঃতফসিল সুবিধা প্রদান করা হবে কিনা তা সম্পূর্ণরূপে সংশ্লিষ্ট ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠানের এখতিয়ারভুক্ত। উল্লেখ্য, ইচ্ছাকৃত ঋণ খেলাপির ক্ষেত্রে কোনো ঋণই পুনঃতফসিলের জন্য বিবেচনাযোগ্য হবে না।
একইভাবে ঋণের বিপরীতে প্রদেয় সুদ মওকুফের বিষয়ও সম্পূর্ণরূপে সংশ্লিষ্ট ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠানের এখতিয়ারভুক্ত। উল্লেখ্য, ঋণের আসল মওকুফের এখতিয়ার কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের নেই। ঋণ গ্রহণের পূর্বে বা পরে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান কর্তৃক তাদের দায়িত্ব যথাযথভাবে পালিত না হলে বা কোনো প্রকার হয়রানি করা হলে ফোন করুন 16236 নম্বরে।